সবাই আমরা সকালে বেলা ভোর সকালে উঠে এর মধ্যে পানি দিতেছি। আপনিও দিবেন সকালে গাছের মধ্যে, আপনার সারাটা দিন সুন্দরভাবে ফুলের মতো কাটবে। এই দেখেন, এইটা কি ফুল বলেন? এটা তো পাইকা গেছে নাকি? এই পানি বলে দিও রে।
আমরা ডেইলি ডেইলি পানি।
হ্যাঁ, এই তো আমরা সুন্দর, এই পানি দেননি, সুন্দর করে দিস পানি। আমরা গাছের মধ্যে পানি দিলাম। তুই পানি ফটো না। দেখেন, আপনারা চলে আসেন, এই দেন আমাদের তোর গাছ, এটা কি তার গাছ রে? তুই কই, এটা কি তার গাছ?
জানি না।
দূর। গাছের মধ্যে পানি দিলে সেই গাছ তোমাকে দোয়া দিবে।
লেবু গাছ। লেবু, লেবু। ও যে লেবু গাছ।
ভাই।
জি, জি, আমাদের ওইটা ঠান্ডা।
পানি আছে না? লই আর যেটা লই আয়। গাছটা আমার শুকনো হয়ে যাক। ওটা আস্তে আস্তে। ওকে। ওটা তো না। এটা কি গাছ?
লেবু গাছ।
এটা লেবু, এটা মালটা গাছ। বুঝছো? পানি লিয়ে যাও। পানি লিয়ে, পানি লিয়ে আয়।
এক বোতল হইছে।
ও, হইতো না আমারে। হইতে। এটা, এই আবার ধরে, এসো ধরে, শোনো না।
লো, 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 লো।
তো আমাদের ভিতরে পানি দিতেছে। দূরে যা। দূরে যা। আমি রাস্তা ধরো না আমারে।
তোমার রাস্তা ধরো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি গাছে পানি দিলাম। গাছে পানি দেওয়া বালা। সবাই গাছে দোয়া দিবে। অনেক বেশি দোয়া দিবে। আরে, আরে দোয়া দিবে।
আরে, আরে।
এটা হচ্ছে ইগল গাছ, বাইগনের গাছ, কিন্তু গরু খাই দিচ্ছে না।
বাইগন না, বেগুন।
ও বাইগন, সরি। এটা কিতা?
বেগুন।
হয়েছে। যাও, পানি আনো।
লাল বদলা লুকাইতে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, নাম পারাম না, ওটা কিতা খই ফলের গাছ মনে হয়েছে না, ওটাও খই ফলের গাছ। ইসলাম তো নাম পারাম না, এটা হলো খই ফলের গাছ। এটা লেবুর গাছ, লেবু অনেক সুন্দর ফুল আইছে, দেখেন আপনারা সবাই, মাশাআল্লাহ খুব সুন্দর ফুল আইছে। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। পানি নিয়ে আসো, যাও, আসো, আসো, যাও। মানে এদিকে এনে, ওটা এটা পানি দাও সাইন, সুন্দর করে পানি দিও। এ উপরে দে, উপরে, আমি তোর দেখাই না দে, তোরা পানি দেও না। আইয়া খালি ও শেষ, ওকে লাগিয়ে না তোর স্যার। পানি সুন্দর করে দিতে হয়, গাছে খাইতে বলছে। তুই যত ভাত খাওয়াত বইবে, পানি এক ফোঁটা খাইবে নি, ধরছে নি? নিবে? ভাত খাই বই আনলে, ভাত খাই আনলে পুরা এক, ইয়া কয়, এই, এই, সুবহানাল্লাহ কো। সুবহানাল্লাহ কো।
যদি চুল আমরা নিজে আমরা খাই গিয়া,
এ বাবা।
আগে আমরা তো শুরু করে আইতাম গিয়া।
আমরা তো হিন্দু আর গিয়া।
হিন্দু আর গিয়া।
পানি বলা দিও। আমি তো লিয়াও।